আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সামনে আমি প্রেজেন্ট করছি নবম এবং দশম শ্রেণীর অন্যরকম পাঠশালা এর নতুন lecture সিরিজ সংযোজন সাধারণ গণিত দ্বিতীয় অধ্যায় সেট এবং ফাংশন। তোমাদের পুরো অধ্যায়ের কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য অধ্যায়টিকে আমরা ডিভাইড করেছি নয়টা ডেফিনিট lecture সেগমেন্টে, যেখানে আমরা আলোচনা করব তোমাদের বেসিক কনসেপ্ট এবং থিওরি, পাশাপাশি তোমাদের পাঠ্য বইয়ের এক্সারসাইজকে আমরা সলিউশন করার পাশাপাশি রেলিভেন্ট যে বোর্ড স্ট্যান্ডার্ড সিকিউ এবং এমসিকিউ সেগুলোও কিন্তু আমরা সলভ করে দেখাবো। যদি আমরা লেকচারগুলোর ওভারভিউ একটু দেখি, একদম বেসিক সেট পরিচিতি থেকে শুরু করে সেটের বিভিন্ন ক্লাসিফিকেশন, সেটের ভিতরকার সম্পর্ক, সেখান থেকে কার্তেশীয় গুণজ হয়ে ফাংশন এবং তার পরবর্তী ফাংশনের লেখচিত্র নিয়ে কিন্তু তোমাদের ফুল চ্যাপ্টার নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হবে। তাহলে আর দেরি কেন, চলো আমরা শুরু করি আমাদের সেট এবং ফাংশন অধ্যায়টি।